জানেই না যে এখানে প্রোগ্রাম হচ্ছে। তিনি কি করতেছে, তার জমিতে আমরাই এই ধানের চারাটি রোপণ করে দিব। তিনি কিন্তু এই কাজের সাথে সম্পৃক্ত না। সামনে কৃষিকাজটা এরকমই, কৃষক বাসায় বসে থাকবে আর তার জমিতে উদ্যোক্তা তৈরি করতে হবে যে অর্ধেক খরচে, যেখানে বিঘা প্রতি আমাদের খরচ হতো পঁচিশশো থেকে তিন হাজার টাকা, এই চারা রোপণ রোপণ পর্যন্ত সেখানে আমাদের হাজার বারোশো টাকাতে হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কৃষকের চারাটা কে রোপণ করে দিবে? আমাদের যে উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা যাদেরকে আমরা বলি, এনারা লিজ নিয়ে আমাদের এই যে ইন্টেন্সিভ কালচার, কারণ এই এই প্রক্রিয়াটা আমাদের প্রত্যেকের কৃষকের জন্য করাটা কিন্তু সো ডিফিকাল্ট। জানেই না যে এখানে প্রোগ্রাম হচ্ছে। তিনি কি করতেছে, তার জমিতে আমরাই এই ধানের চারাটি রোপণ করে দিব।
নীলফামারী।
তিনি কিন্তু এই কাজের সাথে সম্পৃক্ত না।
আমাদের মাঝে উপস্থিত আছেন কৃষিবিদ জনাব মীর হাসান আল বান্না।
সামনে কৃষিকাজটা এরকমই, কৃষক বাসায় বসে থাকবে আর তার জমিতে উদ্যোক্তা তৈরি করতে হবে যে অর্ধেক খরচে, যেখানে বিঘা প্রতি আমাদের খরচ হতো পঁচিশশো থেকে তিন হাজার টাকা, এই চারা রোপণ রোপণ পর্যন্ত সেখানে আমাদের এখানে পঁয়তাল্লিশশো ট্রেতে এই চারা উৎপাদন করা হয়েছে।
বীমা সূচক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রণোদনা কর্মসূচির আওতায় বোরো ধানের সমবায় কার্যক্রমের শুভ উদ্বোধন অনুষ্ঠানে।
চারা উৎপাদন করতে গিয়ে আমরা কিন্তু বিভিন্ন ধরনের সমস্যায় পড়েছি, কারণ চলমান মৌসুমে যে বড় সমস্যা যে শৈত্যপ্রবাহ, এর আজকেই এই ঠান্ডার দিনে, ঠান্ডার সাথে কিন্তু বাতাস, এই বাতাসের দিনে আপনারা যেমন উপস্থিত হয়েছেন, গায়ে প্রত্যেকেই শীতের পোশাক আছে, কিন্তু আমাদের কৃষি ফসলের শীতের পোশাক আমরা কিন্তু এখানে পরিয়ে দিয়েছি। তো এটি খুবই ইন্টেন্সিভ কালচার একটি, এবং খুবই নিবিড়ভাবে আমাদেরকে এই পঁচিশ দিন একটু পরিশ্রম করতে হয়েছে। আগামী দুই হাজার পঞ্চাশ সালে ধারণা করা যাচ্ছে বাংলাদেশের জনসংখ্যা হবে তিরিশ কোটির উপরে। এই বিশাল জনগোষ্ঠীর খাদ্যের চাহিদা যোগান আমাদেরকে দিতে হবে। এই বিশাল জনগোষ্ঠীকে খাওয়ার নিশ্চয়তা দান করতে হবে আমাদের কৃষক ভাইদেরকে। অথচ দিন দিন দেখেন এই ডিমলা উপজেলাতেই যেমন ব্যাপক হারে লাভজনক হওয়ার কারণে ভুট্টার আবাদ বৃদ্ধি পাচ্ছে, ঠিক তেমন ভাবে আমাদের প্রধান খাদ্যশস্য হিসেবে যে ধান, এই ধানের আবাদ কিন্তু কৃষক আগ্রহ হারিয়ে ফেলছে। এর মূলত দুটি কারণ, একটি হচ্ছে লাভ কম, দ্বিতীয়টি হচ্ছে আপনার কৃষকের যে কৃষি কাজ করার প্রতি যে একটা মানে আগ্রহ, যে যন্ত্রের ব্যবহার কম হওয়ার কারণে। আমরা এই জানেই না যে এখানে প্রোগ্রাম হচ্ছে। তিনি কি করতেছে, তার জমিতে আমরাই এই ধানের চারাটি রোপণ করে দিব। তিনি কিন্তু এই কাজের সাথে সম্পৃক্ত না। সামনে কৃষিকাজটা এরকমই, কৃষক বাসায় বসে থাকবে আর তার জমিতে উদ্যোক্তা তৈরি করতে হবে, যে অর্ধেক খরচে, যেখানে বিঘা প্রতি আমাদের খরচ হতো পঁচিশশো থেকে তিন হাজার টাকা, এই চারা রোপণ রোপণ পর্যন্ত সেখানে আমাদের হাজার বারোশো টাকাতে হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কৃষকের চারাটা কে রোপণ করে দিবে? আমাদের যে উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা তাদেরকে আমরা বলি, এনারা লিজ নিয়ে আমাদের এই যে ইন্টেন্সিভ কালচার, কারণ এই এই প্রক্রিয়াটা আমাদের প্রত্যেকের কৃষকের জন্য করাটা কিন্তু সো ডিফিকাল্ট। মাধ্যমে একটা সামান্য মোবাইল ফোন আমাদের কিন্তু বিপ্লব তৈরি করে দিচ্ছে। আমরা যেখানে দুই তিন দিন লাগতো সেখানে অল্প সময় আমাদের যোগাযোগ ব্যবস্থা করা যাচ্ছে। ঠিক এই কৃষিতে আমাদের হাতের ডান পাশে যত জমি দেখতেছেন, হাতের বাম পাশে জমি দেখতেছেন, আমরা কিন্তু এই চারাগুলো রোপণ করে দিব এবং খুব স্বল্প সময়ে। আমাদের ছয়টা মেশিন আছে, প্রতিদিন।
মঞ্জিল জানি আছে ছায়াতরু, পথে আছে মিঠা পানি। আপনারা নিশ্চয়ই এ ব্যাপারে অবগত আছেন যে আমাদের এ আজকে এই যে বীজ প্রক্রিয়াজাতকরণ, আমাদের এই যে বীজ প্রক্রিয়াজাতকরণ।
তাই না? সর্বোচ্চ পনেরোশো করে বেশি বাড়াতে পারি না, কিন্তু এখানে একটা মানুষ বারো বিঘা করবে, তাহলে কি লেবারটা আপনার সেভ হলো না? টাকাও আমাদের সেভ হলো, লেবার কম লাগলো, খরচ কম লাগলো। তাহলে আমরা এটাই করবো যে ভবিষ্যতে ভালো হবে, তাই না? তাহলে যদি ভালো হয়, এর আগে স্যার বলছিল যে এর আগে অন্যখানে করছে, আমরাও এখানে করবো, ভালো প্রকল্প যদি আমাদের সুবিধা আছে, ভালো হয়, আমরা শিখলাম, এরপর কিন্তু আমরা ব্যক্তিগতভাবে করতে পারবো।
কুশি পর্যন্ত, কুশি বেশি হলে কি হবে? ধান বেশি। ইউনিফর্ম ভাবে হাফ ইঞ্চি ঢোকা দিয়ে চলে যাবে। এর ফলে হয় কি, আমাদের যে শিকড় থাকতেছে, যে আমার মাধ্যমে একটা সমবায়, একটা প্রযুক্তি আমি কৃষকের দ্বার প্রান্তে এমনকি কৃষকের জমিতে প্রয়োগ করতে পারতেছি।
এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বৃন্দ, অন্যান্য সুধীজন, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের মতো আদাব।
তো আপনারা আমাকে এই কাজে সহযোগিতা করেছেন।
আপনারা ইতিমধ্যেই শুনতে শৈত্য প্রবাহ বয়ে যাচ্ছে, যার ফলে আমার মনে হয় অনেকের ঠান্ডা লাগছে, তবে এখন মনে হয় বাতাসটা একটু কমে গেছে। আস্তে আস্তে হয়তো আমরা সূর্যের আলো দেখব। এখানে যে বিষয়টা নিয়ে ইতিমধ্যে কথা হলো, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে প্রায় আঠারো কোটি লোক এখন আছে এবং প্রতিদিন বাংলাদেশে বত্রিশ একর করে জায়গা কমে যাচ্ছে, আর প্রতিদিন সাড়ে ছয় হাজার শিশু নতুন করে ভাত খাওয়া শুরু করছে। তাহলে জমি কমছে, মানুষ বাড়ছে, খাদ্যের চাহিদা বাড়ছে। তাহলে এইভাবে যদি জমি কমে যায়, যে জমিতে বিশ মণ ধান হয় বিঘায়, সেই জমিতে আমাকে চল্লিশ মণ ধান করতে হবে, ঠিক কিনা? তাহলে এই ধান করতে গেলে আমাদের যে কৃষি প্রযুক্তি, যার মাধ্যমে এই উৎপাদন বৃদ্ধি পায়, সেই বিষয়গুলো, যেমন ধরেন উন্নত জাত, যেমন ধরো মুরগির ক্ষেত্রে যদি আমরা বলি, আর প্রযুক্তির ব্যবহার ছাড়া কখনোই এই বিশ থেকে চল্লিশ মণ, তিরিশ মণ, পঁয়ত্রিশ মণ করা সম্ভব না। এটা একটা বিষয়। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনার কৃষক ভাইরা আপনারা একটু শোনেন। আপনারা সবাই জানেন যে এখন লেবার সমস্যা, শ্রমিক সমস্যা। আপনার লেবারের ছেলে কিন্তু আর লেবার হতে চায় না, লেবারের ছেলে হতে চায় সর্বনিম্ন গার্মেন্টসের চাকরি। সে ভ্যান চালাবে, সে অটো চালাবে, কিন্তু সে এই মাঠে আসতে চায় না। আমার যদি চালের ঘাটতি হয় তাহলে আমার পৃথিবীর অন্য দেশ থেকে, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, এই সমস্ত দেশ থেকে আমাদের চাল আনতে হবে। আমাদের খাদ্যের অভাব হবে, আমাদের দেশের সমস্যা সৃষ্টি হবে, আবার একসময় দুর্ভিক্ষ দেখা দেবে।
পঁচিশ বিঘা ছাড়া দশ বিঘা মাটি দিছে।
খরচে আমরা রোপণ করতে পারছি, আবার ফলন কিন্তু আমাদের দশ থেকে পনেরো পার্সেন্ট বেশি হচ্ছে ওই জমিতে।
বিষ সার হলো তারাই দিয়ে দিচ্ছে। পাঁচ বিঘা জমি আবার গাড়ি দিবে, মেশিন দিয়ে গাড়ি দিবে, মেশিন দিয়ে যন্ত্র দিয়ে গাড়ি দিবে।
আজকে এখন অনেকেই ভাববেন এই একটা চারা, এই চারা দিয়ে কি ধান হবে? সাতাশ টাকা দিচ্ছে ইউরিয়া। ঠিক একইভাবে টিএসপি, পটাশ, এই সারগুলো সরকার ভর্তুকি দিয়ে আপনাদের কাছে দিচ্ছে। এই জন্য কৃষির উৎপাদন যাতে বিঘ্নিত না হয়, সরকার
বীজ, এই প্রযুক্তি, এগুলো কিছু কিছু কমিটি আছে, উনি কিন্তু এটার সভাপতি, আমরা ওনাকেও নিয়ে এসেছি আসনে। তাহলে তো হবে না, তাই কাজটা তো বেসিক্যালি আপনারাই করবেন, আমরা শুধু আজকে এখানে দেখিয়ে দিয়ে গেলাম, সামনের বছর কিন্তু আমরা আপনাদেরকে করে দেব না। আমরা
অসংখ্য ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি মহোদয়কে। এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে নির্দেশক হিসেবে কাজ করবে। সুপ্রিয় সুধী, সমলয় পদ্ধতিতে চাষ করি, অধিক ফসল ঘরে তুলি। কৃতজ্ঞ উপজেলা নির্বাহী অফিসার ডিমলা নীলফামারী। আমি স্যারকে তার বক্তব্য দেওয়ার জন্য।
যারা বাংলাদেশের এই সকল মানুষের প্রতিদিনের প্রতি বেলার খাবারের যারা যোগান দেয়, সেই সকল কৃষক ভাই বোনদের আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন।
আজকে অন্য দিনের তুলনায় একটু ঠান্ডা বেশি, তাই না? ঠান্ডা বেশি। এই ঠান্ডার মধ্যে আপনারা সকলে এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের প্রথমে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। কোনো একটা জিনিস নতুন যখন আসে তখন কি হয়, আমাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের ভয়ে শঙ্কা কাজ করে, তাই না? এবং জমি নিয়ে তো আরো বেশি, শস্য নিয়ে সবচেয়ে বেশি হয়, কারণ আপনারা আপনার তো এই সময়টা তো খুব মূল্যবান আপনাদের জন্য। যদি একবার যদি মিস হয়ে যায় তাহলে আপনারা ধরে নেন যে তখন তো কেউ কি ওই চাষাবাদটা করতে পারে না। প্রথমত হচ্ছে এই যেমন আমরা এখন এই শস্যটা যেটা তৈরি হয়েছে, যে আমরা যে বীজ, এই যে আমাদের চারা যেটা হয়েছে, চারাটা যদি না হতো তাহলে কি হতো? এই সময়টাকে আপনি ফেরত পাইতেন? তাহলে কি আমরা রোপণের দিকে তখন তোমরা যেতে পারতাম না। তো সুতরাং আসলে প্রযুক্তির যখন এই বিষয়টা আসে, আপনাদের দিক দিয়েও মেনে নেওয়াটা একটা প্রথমের দিকে শঙ্কা কাজ করে যে আসলে যদি সময়টা চলে যায় তাহলে কি আমার পুরো জমি কি ফাঁকা পড়ে থাকবে কিনা। সেই জন্য আসলে আপনাদেরকে দেখানোর জন্য এই প্রণোদনা যদি বলেন যে এইটা শুধুমাত্র একটা প্রদর্শনীর মতো, অর্থাৎ সবাইকে দেখা, এইটা হয়তো বা আমরা একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট কৃষি জমিতে আমরা চাষ করতেছি, কিন্তু আমরা কিন্তু এখানকার আশপাশে যত কৃষক আছে সবাইকে কিন্তু দেখাচ্ছি যে আসলে এইভাবে চাষ করলে আপনাদের যে মনের মধ্যে ভয় বা শঙ্কা আছে সেটা কেটে যাবে। আপনাদের কি এখন এই এই যে আমাদের যে ধানের চারাটা হয়েছে, এই ভয় কি কেটে গেছে যে এইটা ধানের চারাটা এইভাবে হয়, কেটে গেছে কিনা? ভয় কেটে গেছে কিনা, নাকি এখনো ভয় আছে যে যে ভয় কেটে গেছে? তাহলে এখন আপনারা দেখবেন হচ্ছে যে এইটা যে আমরা আমাদের এই যে কৃষি বিভাগের সকল, এই যে আমাদের জেলা পর্যায়ের সকল কর্মকর্তা থেকে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমাদের উপজেলা কর্মকর্তা বলেন, সবাই উপস্থিত হয়েছে। তারা এখন যে আপনাকে এই যে তারা আমাদের বলতেছে যে সমলয় পরিচাষ অধিক ফলন যে হবে, তাহলে এখন সেটা প্রমাণ লাগবে না? এই যে ওনারা যে বলতেছেন যে একটা যন্ত্র দিয়ে একদিনে এতগুলো এত এতটুকু জমি আর তারা লাগানো যাবে, সেটা আজকে আপনারা আবার কিন্তু দেখবেন। অর্থাৎ প্রতিটা জায়গায় কিন্তু আপনাদেরকে আমরা বারবার দেখে দেখাচ্ছি যে আসলে কিভাবে চাষ হচ্ছে। কারণ আছে, কারণ হচ্ছে কি, এখন দেখেন আপনি যখন আমাদের এই যে কিছু মুরব্বী ধরেন আছেন, আপনারা যখন ছোট ছিলেন, আপনারা দেখেন তো আপনাদের যদি ছোটবেলায় সেই স্মৃতি মনে থাকে, আমি যদি আমার নিজের স্মৃতির কথা বলি, এখন আমি নিজের যখন গ্রামের বাসায় যাই, আমি যে আমার নিজের গ্রামকে প্রতিনিয়ত নতুন করে দেখি, যেহেতু অনেকদিন পর পর করে যাওয়া হয় এই জন্য নতুন করে দেখি। কেন দেখি? কারণ আমি যে জায়গায় আগে পুরো ফাঁকা দেখেছিলাম, যে জায়গায় আগে কৃষিকাজ হয়েছিল, সে জায়গায় দেখি একটা বাড়ি উঠে আছে, নতুন করে বাড়ি হচ্ছে। আপনারা দেখেন, আপনারা আগে যখন ছোট ছিলেন, যখন এখানে দাঁড়াইতেন, পুরো দিগন্ত বিস্তৃত কি ছিল, কৃষি জমি ছিল। কিন্তু এখন মানুষের সংখ্যা যেহেতু বেড়ে গেছে, মানুষের তো ঘরের প্রয়োজন আছে।